মাছ মাংস থেকে কম সুস্বাদু হবে না আজকের এই রেসিপিটি। আজকে আমি একটি নিরামিষ তরকারি রেসিপি শেয়ার করব, যেটা হবে অনেক সুস্বাদু এবং স্বাস্থ্যগুণে ভরপুর। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লাউ শাক দিয়ে জালি কুমড়ার তৈরি একটি বড়ি দিয়ে রান্না করা একটি নিরামিষ তরকারির রেসিপি। আপনারা কারা কারা এই কুমড়া বড়ির সাথে পরিচিত আছেন চাইলে কিন্তু আমাকে জানাতে পারেন। সেদিন বাসায় ফেরার পথে এরকম সুন্দর লাউ শাক দেখে আর লোভ সামলাতে পারলাম না, এই জন্য কিনেই নিয়ে এসেছি। এই লাউ শাক দিয়েই আজকের এই দুর্দান্ত রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আগে কি এভাবে রান্না করেছেন কিনা চাইলে আমাকে জানাতে পারেন। শাকগুলা বেছে নেওয়া শেষ, এখন বেশ পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। শাকে অনেক সময় ধুলা ময়লা থাকে, এই জন্য একটু ভালোভাবে ধুয়ে নিতে হবে। শাক খুব বেশি পরিষ্কার করে সময় নিয়ে ধুয়ে নেওয়া প্রয়োজন। এখন আমি নিয়ে নিচ্ছি কিছু কুমড়ো বড়ি, যেগুলো আমরা বাসায় তৈরি করেছি, এগুলা কিন্তু বাজারে কিনতেও পাওয়া যায়। এখন বড়িগুলোকে ভেজে নিব। এই জন্য একটি ফ্রাইং প্যান বসিয়ে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এখানে অল্প করেই তেল দিতে হবে, খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নাই। তেলটা একটু গরম হলে আমি যে বড়িগুলা দেখিয়েছি ওই বড়িগুলা এই তেলের মধ্যে দিয়ে ভেজে নিব। বড়িগুলো ভাজার সময় সামান্য একটু লবণ দিয়ে দিব, যাতে করে বড়িগুলার মধ্যে লবণটা বেশ ভালোভাবে ঢুকে যেতে পারে। খুব বেশি হাই হিটে বড়িগুলা ভাজার প্রয়োজন নেই। মিডিয়াম হিটে বড়িগুলো একটু সময় নিয়ে উল্টে পাল্টে নেড়ে চেড়ে এভাবে একটু লালচে করে ভেজে নেবেন, তাহলে বড়িগুলা ভেঙে যাবে না তরকারির মধ্যে। অনেকেই আছেন যারা বড়িগুলা না ভেজে রান্না করতে পছন্দ করেন, তবে আমার ক্ষেত্রে মনে হয় যে বড়িগুলা যদি ভেজে নেওয়া হয় তাহলে বড়ির মধ্যে যে একটা কাঁচা ভাব থাকে ওইটা দ্রুত চলে যায়। ভেজে নেওয়া বড়ি রান্না করলে এর স্বাদ আমার কাছে বেশি এনহ্যান্স হয় বলে আমি মনে করি, এজন্য ভেজে নিচ্ছি। আপনারা যদি মনে করেন যে ভেজে নেবেন না তাহলেও সম্ভব, তাতে কোনো অসুবিধা হবে না। আমি একটু সময় নিয়ে বড়িগুলাকে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। যখন আমার পছন্দ মতো কালার চলে আসবে তখন আমি বড়িগুলাকে তুলে নিব। বড়িগুলাকে তুলে নিয়েছি এবং একই প্যানের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আমি এর মধ্যে মশলা দিয়ে দিব। এখানে আছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এবং টমেটোর পেস্ট। শাকে একটু রসুন বেশি দিতে হয়, এজন্য এখানে রসুনের পরিমাণ পেঁয়াজ এর তুলনায় বেশি দেওয়া আছে। এখন মশলাটি কষিয়ে নিব, এই জন্য নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি লবণ হলুদ দিয়ে দিব কষানোর জন্য।
এবং পরিমাণ মতো পানি দিব, যাতে করে মশলার মধ্যে কাঁচা ভাবটি চলে যায় এবং মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যায়। এই পর্যায়ে আমি অ্যাড করছি জিরার গুঁড়া হাফ চামচ পরিমাণ। আপনারা কিন্তু চাইলে এখানে জিরার পেস্ট ব্যবহার করতে পারেন। আমি এখানে জিরার গুঁড়াটা দিয়ে আবার মশলার সাথে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে মশলাটিকে কষিয়ে নিয়েছি সুন্দরভাবে, দেখতে পাচ্ছেন এখানে পানিটি শুকিয়ে এসেছে। পানিটা যখন এরকম শুকিয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব আমাদের ভেজে তুলে রাখা কুমড়া বড়িগুলো। বড়িগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। বড়িগুলো মশলার সাথে একদম মাখো মাখো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি আমাদের শাকের যে ডাটাগুলো ছিল সেগুলা। ডাটাগুলো একটু সিদ্ধ হতে সময় বেশি লাগে, এই জন্য শাকটা পরে দিব। ডাটা আগে দিয়ে ডাটাগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিব। মশলার সাথে ডাটাগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে একটু পানি দিব, যাতে করে ডাটাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যেতে পারে। ডাটাগুলো একটু নেড়ে চেড়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ পর্যন্ত না এইট্টি পারসেন্ট কুক হয়ে আসছে। এখন ঢাকনা তুলে চেক করে নিব ডাটা কতটুকু সিদ্ধ হয়েছে। ডাটা যখন এইট্টি বা সেভেন্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে তখন আমরা এর মধ্যে আমাদের যে শাকগুলো ছিল ওইটা দিয়ে দিব। শাকগুলো আগে থেকে দেইনি, কারণ শাক সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। এখানে কুমড়ো বড়িগুলাও কিন্তু বেশ ভালো মতোই সিদ্ধ হয়ে গিয়েছে, এই জন্য নাড়াচাড়া করতে গেলে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন এর মধ্যে যে পানি ছিল পানিগুলো বেশ কিছুটা শুকিয়ে এসেছে।
যখন এরকম পানি শুকিয়ে আসবে তখন এর মধ্যে শাকগুলো দিয়ে দিব। শাকগুলো কিন্তু অবশ্যই ভালোভাবে পরিষ্কার করতে হবে, কারণ শাকের মধ্যে অনেক বেশি ধুলা ময়লা থাকে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। শাকগুলো দিয়েই কিন্তু আমি নাড়াচাড়া করিনি, কারণ আমার ডাঁটা এবং কুমড়া বড়িগুলো ভালোই সিদ্ধ হয়ে গিয়েছে। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কিছু সময় সিদ্ধ করে নিব। এখন আমি ঢাকনাটা তুলে শাকগুলাকে নেড়ে চেড়ে দিব, কারণ শাক এখানে সিদ্ধ হয়ে নরম হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। আমি এই শাকের মধ্যে একটু লবণ দিব, কারণ লবণ কিন্তু আমি শুধুমাত্র মশলা যখন কষিয়েছি তখনই দিয়েছি। ডাঁটা যখন সিদ্ধ করেছি তখন কিন্তু লবণ দেইনি। বেশি লবণ দিলে ডাঁটার মধ্যে বেশি লবণ হয়ে যাবে, শাকের মধ্যে লবণটা কম থাকবে। এই জন্য আমি এটার ব্যালেন্স করার জন্য শাকের মধ্যে লবণ দিচ্ছি, যাতে করে ডাঁটা, কুমড়া বড়ি এবং শাকের মধ্যে লবণের একটা সঠিক ব্যালেন্স হয়। আমি এখানে নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা দিয়ে কিন্তু শাকটা সিদ্ধ হয়ে যাবে এবং এই একই পানি কিন্তু ঝোলের কাজ করবে। আমি এখানে খুব বেশি পানি দেইনি, কারণ আমার সব কিছুই মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। কুমড়া বড়ি যখন রান্না করবেন তখন কিন্তু একটু সতর্ক থাকবেন, কারণ এটা বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাওয়ার চান্স থাকে। দেখতে পাচ্ছেন ঢাকনা দিয়ে আবার ঢেকে দিয়েছি, যাতে করে দ্রুত এতে জাল চলে আসে। ঢাকনাটা তুলে তরকারিটি একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিব। তবে খেয়াল রাখবেন খুব বেশি নাড়াচাড়া করবেন না, খুব বেশি নাড়াচাড়া করলে বড়িগুলো ভেঙে যাবে। বড়িগুলো ভেঙে গেলে তরকারিটা দেখতে খুব বেশি ভালো লাগবে না। আমি এখানে আর অল্প সময় জাল করে নিব, খুব বেশি জাল করব না, কারণ আমার ঝোল প্রায় শুকিয়ে এসেছে। কুমড়া বড়ি কিন্তু ঝোল দ্রুত শুষে নাই। আমার তরকারিটি রান্না করা শেষ, আমি এখন সার্ভ করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। কুমড়া বড়ি দিয়ে লাউ শাকের এই রেসিপিটি আপনারা আগে কখনো করেছেন কিনা চাইলে আমাকে জানাতে পারেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।